এই দেখো কি এনেছি বাজার থেকে বার করছি, দুই ব্যাগ ভরে বাজার করে নিয়ে এসেছি, শুক্রবারের বাজার। এই দেখো দু প্যাকেট দুধ এনেছি, একটা দই এনেছি, এই যে শশা এনেছি, 1-1.5 কেজি শশা জোর করে আমায় দিয়ে দিল। এই দেখো কচি কচি কি শশা, ছোট্ট ছোট্ট শশাগুলো, এই যে এই শশাগুলো আমার জোর করে দিল। আজকে বৃষ্টির দিনে কি করবে, এই জন্যই জোর করে করে দিয়ে দিচ্ছি। এই দেখো এনেছি এই যে হাঁসের ডিম, এই দেখো, এই দেখো হাঁসের ডিম নিয়ে এসেছি হাফ ট্রে। 1 কেজি 1.5 কেজি করলা একবারেই নিয়ে এসে রেখেছি, যেহেতু আমরা প্রতিদিন করলা সিদ্ধ খাই, ভাজা খাই, ওই জন্য করলা একসঙ্গে বেশি করে এনে রেখেছি। এই দেখো করলা, কই মাছ, এই দেখো এটাও 1 কেজির বেশি কই মাছ। এই দেখো কত বড় বড় সাইজ, এই দেখো, এই দেখো কই মাছের সাইজ। কই মাছটা দেখেছো? এই যে এনেছি পার্শে মাছ, এই যে পার্শে মাছ, এগুলো সব লোকাল পার্শে। আর এই এনেছি চিংড়ি মাছ, এটাও 1 কেজি 100 চিংড়ি মাছ। সব এই যে লোকাল ছোট যে চিংড়িগুলো, এই যে সব এই যে জ্যান্ত চিংড়িগুলো লাফায় সেই চিংড়ি মাছ। এক প্লাস্টিক যা ছিল সব ধরে দিয়েছে আমার। আর এনেছি কাঁকড়া মাছ, এই যে সব কেটে দিয়েছে। এই যে কি বড় কাঁকড়া, দেখো কাঁকড়া মাছ কেটে কেটে দিয়েছে। এই যে এগুলো 700 টাকা কেজি নিয়েছে, 1 কেজি 300 আছে। এই যে সব কেটে পরিষ্কার করে দিয়েছে। এটা আমি আজকেই রান্না করব। আর এই একটা এনেছি তোমার কাতলা মাছ, এই যে এটা এনেছি কাতলা মাছ। এই দেখো কাতলা মাছের পেটিগুলো দেখো। আর মাছের মাথা একটা এনেছি, কাতলা মাছের পেটি আর মাছের মাথা একসঙ্গে করে এনেছি। এই হচ্ছে আমার মাছ বাজার আজকে। আর এদিকে এনেছি একটা বাতাবি লেবু, তোমার ধনে পাতা এক আটি, এই দেখো ধনিয়া পাতা এক আটি ধরে নিয়ে এসেছি। আর এনেছি কুমড়ো, কাঁচা কুমড়ো একটা, এই যে মূলো, এই যে কাঁকরোলগুলো, এটাও 1 কেজি ধরে নিয়ে এসেছি। আর এনেছি এই যে গাজর, তার ভিতরে একটা গাজর আমায় দেখো কি গাজর দিয়ে দিয়েছে ও। আমি নিচু হয়ে বসে বাছতে পারিনি দেখে ও ওই রকম গাজর আমায় দিয়েছে। আর এনেছি এই দেখো পুঁই শাক, আর এটা হচ্ছে লাউ শাক। এই দুটো শাক এনেছি। এই হচ্ছে আজকের বাজার। একটা পুঁই শাক। এই হচ্ছে আমার আজকের শুক্রবারের পুরো বাজার।